Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে আপডেট আজ কিষান ও মজদুরের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সভা। প্রবীণ সমাজতান্ত্রিক নেতা জর্জ ফার্নান্দেস, সমাজতান্ত্রিক ডক্টর রাম মনোহর লোহিয়া, প্রফুল্লচন্দ্র সেন, মধু দণ্ডবেত সহ সমাজতান্ত্রিক নেতাদের স্মরণ করে হিন্দ মজদুর কিষান পঞ্চায়েতের প্রথম অধিবেশন রাজ্য কমিটির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। পরিবর্তনের ঝলকের জন্য রাজ্য কমিটির সভা আয়োজিত হয়েছে। কিষান ও মজদুরের অধিকার প্রতিষ্ঠা করতে আপনি আপনার ভয়েস সদস্যতা অভিযান শুরু করেছেন। ধানের মিনিমাম সাপোর্ট প্রাইস MSP অনুযায়ী কৃষকদের ধান কেনার জন্য রাজ্য ও কেন্দ্রকে অধিক অর্থ প্রদান করার দাবি উঠেছে। পরিযায়ী শ্রমিকদের জন্য কেন্দ্র সরকারের কাছে পরিচয় পত্র প্রদান এবং আলুর MSP নির্ধারণের জন্য দাবি জানানো হয়েছে। কৃষি পণ্য অবাধে ভারতের সব রাজ্যে যাতায়াতের অধিকার প্রদান করা সহ চা বাগানের শ্রমিকদের চাকরির সুরক্ষা নিশ্চিত করার দাবি তোলা হয়েছে। অসংগঠিত শ্রমিকদের জন্য, বিশেষ করে রেলসহ সকলের জন্য নতুন জনমুখী নীতি প্রণয়নের দাবি গৃহীত হয়েছে। এক টাকায় সদস্য হতে পারবেন। কিষান MSP ও মজদুর সমস্যাগুলোর সমাধান করা হবে। সভায় উপস্থিত ছিলেন অশোক দাস, হেল কালাপ্পা, অসীম রায়, প্রফুল্ল মাহাত্রে, রাজেন্দ্র সিংহ, শিবশঙ্কর সাহা, সজল অধিকারী এবং অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। আপনার সমর্থন গুরুত্বপূর্ণ। কিষান ও মজদুরের অধিকার প্রতিষ্ঠা করতে আসুন একসাথে কাজ করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
নিজের পয়সা যদি দেয়। আর একটা ছিল ভাইপো, কয়লা চোর ভাইপো, ক পয়সা ইনকাম করেছে? 2011-তে যখন দল ক্ষমতায় আসলো, অভিষেক ব্যানার্জির ক টাকা ছিল? এটা আমরা বারবার সবসময় বলবো, চোর, এই চোরের দল আর দেখতে চায় না বাংলার মানুষ। তাই সাধারণ মানুষকে বলবো, আপনারাই চেঞ্জ করতে পারবেন, কোনো রাজনীতি দল নেতাদের ক্ষমতা নেই। বিভিন্ন জায়গায় এভাবে সংগঠন তৈরি হোক, তৈরি হলে যাতে তৃণমূল যে আমাদের সরকার কোথাও যদি কেন্দ্রীয় সরকারের একটা অফিসে মিনিমাম ওয়েজ না দেয়, তাহলে আপনি আমাদের সংগঠনকে বলবেন, হয় অফিসার ট্রান্সফার হবে, যত বড় নেতা হোক ট্রান্সফার হবে, মিনিমাম ওয়েজটা নিয়েই ছাড়বো, এবং যদি পিএফের টাকা না দেয় তার মাঝে দড়ি বেঁধে নিয়ে যাবো।
আমি হিন্দ মজদুর কিষান পঞ্চায়েতের
কি আমরা চাই কি এখন যেভাবে কথাটা হলো, কিষানদের নিয়ে যারা এখানে কাজ করে, আমাদের কিষান বলবো একটা ফেডারেলিজম ফ্রেমওয়ার্কের মধ্যে ওটাকে একটা সলিউশন আনা উচিত।
নামো। যে ঝগড়াটা চলছে
আসলে কি হচ্ছে কি আমাদের সেই ঝগড়াটা রাজনীতিক রূপে যেভাবে কেন হোক না কেন, একটা মেকানিজম তৈরি করা দরকার যেটা নিয়ে অ্যাকচুয়ালি প্রবলেমগুলোকে সলভ করা।
আর স্টেট গভর্নমেন্ট কোনো রকমে যেন কোনো একটা কিছু তৈরি করে, কোনো মেকানিজম কমিটি তৈরি করে, কোঅর্ডিনেশন কমিটি তৈরি করে, দুজনের থেকে অফিসার্সরা থাকবে।
আমাদের দাবি যেটা বাইল্যাটারাল।
মন্ত্রিমণ্ডল থাকুক, যেটা নিয়ে এই আজকে কি হচ্ছে কি যারা যারা কিষান তারা একটু সলভ হচ্ছে না।
প্রবলেমগুলো যেন সলভ হয়। যেগুলো প্রবলেম সেগুলোকে সব কিছু যেমনি এখন বলা হয়
এখানে আমরা জানি কি নারেগার পয়সা দেওয়া হয়নি, এখানে আমরা জানি কি রাইট টু ফুডের মধ্যে যারা আছে তাদেরকে সেরকমের যেন যারা যে এই ঝগড়াটা কোনো রকমে মেটানো উচিত।
এই যে ডিবেট, এই যে ঝগড়াটা চলছে,
এটার জন্য যে কোনো মেকানিজম, হয়তো state government, there should be a coordinated mechanism যেটা নিয়ে এটা সলভ হওয়া।
তো আমাদের কথা হচ্ছে proposal আবার সেমিনারকে রাখুক,
আপনারা একটা মেকানিজম করুন, আপনারা কোঅপারেটিভ ফেডারেলিজমের কথা বলেন, কিন্তু কনফ্লিক্টটা কিভাবে সলিউশন হওয়া উচিত এটা আমাদের হয় না।
কনফ্লিক্ট হয় সে দেওয়া যায় না, হয় না।
কেন কি এর মধ্যে একটা কনফ্লিক্ট হয়ে গেছে, কনফ্লিক্ট যখন দূর হবে না তখন সময় ইন্স্যুরেন্স যেটা পাওয়া উচিত সেটা পাওয়া যায়। পটেটো, আলু নিয়ে যেন MSP তৈরি হয়, ঠিক আছে, আলু নিয়ে যেন MSP তৈরি হয়, এটার জন্য আমরাও গবেষণা করে একটা white paper that potato should be included in the MSP formula.
বাবা হলো ওর ধরো 30 টাকা করে আলু লোক।
Hind Mazdoor Kisan Panchayat পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ কালাপ্পাজি, হিন্দ মজদুর কিষান পঞ্চায়েত জেনারেল সেক্রেটারি অসীম রায়জি এবং আমার বাঁদিকে আছেন আমার আদরণীয় নেতা প্রফুল মাত্রেজি, এই ন্যাশনাল সেক্রেটারি, আরও অতিথি শিবশঙ্কর সাহা মহাশয় আছেন, শামসুজ্জামান সাহেব আছেন। আমরা একটা কথাই বলতে চাই, আমাকে 2 মাস আগে যে দায়িত্ব দেওয়া হয়েছে হিন্দ মজদুর কিষান পঞ্চায়েতের মানে জেনারেল সেক্রেটারি হিসাবে পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক এই হিন্দ মজদুর কিষান পঞ্চায়েতের, আমি আপনাদের কাছে মেমোরান্ডামও দিয়েছি, মানে আমাদের যে দাবিগুলো আপনাদের কাছে দিয়েছি তার মধ্যে মূল দাবিটা হচ্ছে যেটা আমার ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অসীম রায়জি খুব সুস্পষ্টভাবে বললেন যে আলু সরকারের দ্বারা নিষ্পেষিত এবং অত্যাচারিত, 34 বছরের বামফ্রন্টের শাসনে, কমিউনিস্ট শাসনে তারা যেভাবে নিষ্পেষিত, অত্যাচারিত, তৃণমূল কংগ্রেসের এই মমতা ব্যানার্জির শাসনে আরো ভীষণভাবে অত্যাচারিত এবং নিষ্পেষিত।
আপনারা আসুন, আপনারা একটা ঘোষণা করবেন। আমি চাষিরা পশ্চিমবঙ্গে
কারণ হচ্ছে আলু আমি উৎপাদন করব, আমার আলুকে ভারতবর্ষের কোথায় যেতে দেওয়া হবে না তৈরি করা আইন, আজকের সেই আইনের বলে মমতা ব্যানার্জি কৃষকদের উপরে এই অত্যাচার চালাচ্ছেন।
আইন এটা ইংরেজদের তৈরি পশ্চিমবঙ্গের
আপনারা বলুন তো, আপনাদের কাছে নিবেদন, প্রেস বন্ধুদের কাছে নিবেদন যে যার 1.5 লাখ টাকা করে স্যালারি আছে মাসে, যার 1 লাখ টাকা করে স্যালারি আছে মাসে, যার 50,000 40,000 টাকা করে স্যালারি আছে, কম ন্যূনতম সকলে তো 35,000 টাকাও স্যালারি পান।
যার প্রোডাকশন কস্ট সেই সব মানুষ
এখানে 2 বছর আগে একটা NPK সার এক বস্তার দাম ছিল 1100-1200 টাকা, সেটা 2000 টাকার কাছাকাছি চলে গেছে। এইরকম ভাবে যদি সারের দাম বেড়েছে, পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, ট্রাক্টরে চাষ দেওয়ার খরচা বেড়েছে, জলের খরচা দেওয়া বেড়েছে, দ্বিগুণ তিনগুণ যেখানে প্রোডাকশন কস্ট মানে উৎপাদন ব্যয় বেড়ে গেছে, সেখানে কি করে সেই একই দামে আজ থেকে আপনারাও সেই দেখেছেন 20 টাকা 25 টাকা, অত যখন শেষের দিকে এসে 35 টাকা আলু হয়। তাহলে এই তো বছরের পর বছর যাবে, 3 বছর ধরে 4 বছর 5 বছর ধরে চলেছে, এই বাজারই চলে আসছে। আপনারাও বাজার থেকে কিনে খান, জানি আপনারাও কিনে খান, সেই জন্য আপনাদের কাছে আমাদের এই আবেদন হিন্দু চাই আপনারা যদি মানুষের কাছে এবং সরকারের দৃষ্টিগোচর করেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের, যেটা ভীষণ বেদনাদায়ক অবস্থা, যেখানে গ্যাস চুক্তির মাধ্যমে সারা পৃথিবীতে এক দেশ থেকে আর এক দেশে কেন্দ্র সরকার এই এক একটা রাজ্যকে বেঁধে দিচ্ছে, কৃষকদের অত্যাচার করছে।
এটা নিয়ে একটা বেদনাদায়ক মাধ্যমে প্রচার করতে চাই। আর পশ্চিমবঙ্গ সরকার যে অন্য
এই অত্যাচারী কালা কানুনকে কেন্দ্রকে অবিলম্বে বন্ধ করার 100 দিনের কাজ এখানে বন্ধ হয়ে গেছে।
তার সঙ্গে যদি
এই 100 দিনের কাজ যাতে কৃষক তার নিজের জমিতে কাজ করতে পারে, কারণ হচ্ছে 100 দিনের কাজগুলো পার্টির দ্বারা নিয়ন্ত্রিত হয়, এর পার্টির দ্বারা যাতে নিয়ন্ত্রিত না হয়, প্রত্যেকটা কৃষক আইন অনুযায়ী তার জমিতে যেন 100 দিনের কাজের টাকাটা পায়, তার ফলে উৎপাদন ব্যয় অনেক কম হবে এবং আপনারা অনেক কম দামে সমস্ত শস্য যে উৎপাদিত হবে তা কম দামে বিক্রি করতে পারবে এবং আপনারাও কম দামে পাবেন। এছাড়া আমি আপনাদের সংগঠিত যারা শ্রমিক আছেন, সরকারি কর্মচারী আছেন, তারা নানানভাবে আদায়।
এটা হচ্ছে দেখুন, পরিযায়ী শ্রমিক
আমি কদিন আগে রাম মনোহর লোহিয়াজির একটা অনুষ্ঠানে তার স্মরণ সভায় গিয়েছিলাম আমি হায়দ্রাবাদে। আমি দেখলাম যে সেখানে হায়দ্রাবাদে কিছু আগে একটা অন্ধ্রপ্রদেশের একটা স্টেশনে সকলে নেমে গেলেন।
একটা যে
আমাদের এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরের সমস্ত কৃষক সেখানে যে তারা অন্ধ্রপ্রদেশের জমিতে ধান রোপণ করছেন।
চলে গেলেন, তারা শ্রম দিতে সেখানে চলে গেছেন।
কেন্দ্র সরকারের কাছে এবং রাজ্য সরকারের আমাদের দাবি এবং অন্যান্য বিভিন্ন শিল্পেরও সোনার উপর কাজ করতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শ্রমিকেরা যাচ্ছে, তাদের অত্যাচারিত হয়ে যে যারা বাংলাদেশে অনুপ্রবেশ নয় তাদের উপর অত্যাচার করার যে একটা প্রবণতা দেখা দিয়েছে, বাংলাদেশে অবিলম্বে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোনো আসাম কোনো জায়গা থেকে ঢুকতে দেওয়া হবে না, এইরকম একটা ব্যবস্থা নেই।
নানা রকম বাংলাদেশি অনুপ্রবেশের ফলে অনেকে নানা ব্যর্থহীন ভাষায় বলছি, তাদের যেসব
যদি বলেন বর্ডারে কাঁটাতারের বেড়া দেওয়া নেই, সেখানে দরকার হয় 3 গুণ ডিপ্লয় করুন বিএসএফ। ভারত সরকারের যেসব বিভিন্ন জায়গায় যখন টাকা আপনারা নয়ছয় করতে পারেন অন্য বিষয়ের জন্য, তখন সীমান্তের নিরাপত্তার জন্য কেন 3 গুণ 4 গুণ সেনাবাহিনী এবং এই বিএসএফ ডিপ্লয় নানা রকম যন্ত্রণার মধ্যে পড়তে হয়েছে।
সব যে পরিযায়ী শ্রমিক তাদের কেন অনুপ্রবেশকারী
সেই সব সমস্ত পরিযায়ী শ্রমিককে যাতে কেন্দ্র এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনকেই তাদের আইডেন্টিটি কার্ড দিতে হবে, তারা যাতে বিভিন্ন রাজ্যে যে কাজ করার অসুবিধা না হয়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে সারের ভর্তুকি, বিভিন্ন ভর্তুকিগুলো পাচ্ছিলাম, সেই কেন্দ্রীয় সরকার সেই ভর্তুকিগুলো তুলে দিয়েছে।
লোকহিতে আপনারাই লোকহিতের কাজ,
দেখুন, এসব বলেন অন্নদাতা কৃষক, তো সেই অন্নদাতা কৃষককে বাঁচিয়ে রাখা আপনাদেরও যে প্রেস মিডিয়া বন্ধু সাধারণ মানুষ সকলের দায়িত্ব এই অন্নদাতা কৃষককে বাঁচিয়ে রাখার জন্য এই সরকারের উপর, কেন্দ্র এবং রাজ্য সরকারের উপরে আইন প্রণয়ন যাতে তাদের হিতে হয়, তার জন্য বীমা যোজনা ঠিকভাবে তারা পায়, এই আবেদন আমরা হিন্দ মজদুর কিষান পঞ্চায়েত পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, রাম মনোহর লোহিয়া, জয়প্রকাশ দণ্ডবতে যারা কৃষক এবং শ্রমিকদের জন্য আন্দোলন করে গেছেন তাদের স্মৃতিতে স্মরণ করে তাদের মালা দিয়ে পুষ্পস্তবক দিয়ে সংগঠিত করে আমরা সেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পরেই এই ঐতিহাসিক ভারত সভা হল এখানে আমরা আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট আবারও বলছি এলকে প্রেসিডেন্ট এসছেন যে ডিপি লালাজি, আমার শ্রদ্ধেয় দাদা যে মহারাষ্ট্র থেকে এসছেন ভোলাজি, মহারাষ্ট্রের এইচএফকেপির ভাইস প্রেসিডেন্ট, এবং আমার যে শিবশঙ্কর সাহা মহাশয়, শামসুজ্জামান সাহেব যারা আমন্ত্রিত অতিথি হিসেবে এবং সমস্ত বৈদ্যুতা এসেছিলেন চলে গেলেন।
তাদের কল্যাণের জন্য, স্বাস্থ্যের জন্য আবেদন জানাচ্ছি। অসংগঠিত ফার্নান্ডেজ এবং মধু প্রফুল্লচন্দ্র সেন, আবার ঝাড়খণ্ডের যে প্রেসিডেন্ট কালাপ্পাজি
আমি তো অভিভূত যে আমার ন্যাশনাল পার্টি পুরো আজকে পশ্চিমবঙ্গে এসেছেন আমাকে এই দায়িত্বভার দিয়ে দেওয়ার জন্য, সেই জন্য সকলকে নমস্কার জানিয়ে, বিশেষ করে আপনাদের মিডিয়া বন্ধু সকলে আজকে যে এত সংখ্যক এখানে এসেছেন এই সভায়, তাহলে আপনাদের আমি শ্রদ্ধা পূর্ণভাবে নমস্কার জানাচ্ছি।
তো যাই হোক, সময় দিতে পারলাম না। কাজে যাতে আমরা নিয়োগ করতে পারি, আমাকে প্রচার করে সেই জায়গাটাকে।
কারণ আপনারা আমাকে আপনারা চেনেন, 1977 সালে প্রফুল্লচন্দ্র সেনের হাত ধরে রাজনীতিতে এসেছিলাম, আজকেও সেই সমাজবাদী আন্দোলনের মধ্য দিয়ে আমি চলেছি। জর্জের অনুগামী, চন্দ্রশেখরের, প্রফুল্ল সেনের, কর্পূরী ঠাকুরের অনুগামী, আমি সেই কাজটা যাতে করে যেতে পারি সেই আশীর্বাদ আপনারা করুন, এই বলে আমি আমার এই আপনাদের সামনে।
किसान पंचायत राष्ट्रीय सचिव। बंगाल में जो लोगों के ऊपर अन्याय हो रहा है, सारे लोग हिंदू मजदूर किसान पंचायत के साथ में जोड़े जाए, सारे मजदूर हिंदू मजदूर किसान पंचायत के साथ में जोड़े जाए और उनके ऊपर जो होने वाला अन्याय है, अन्याय के खिलाफ हम आंदोलन करके उनका जो हक है, हक देने का काम हम करेंगे। यही आज का जो कालाबाजारी हो रहा है, यहाँ का उत्पादन दूसरे राज्यों में नहीं जा रहा है, प्रदेश में नहीं जा रहा है, वहाँ का वहाँ सड़ रहा है, किसानों को हमी भाव नहीं मिल रहा है, इसलिए किसान रोजाना नुकसान में जा रहा है। इसलिए अभी कई किसान खेती करना बंद कर दिया है, मजदूर नहीं मिल रहा है, बहुत सारी समस्या है। इसके ऊपर हम पूरे देश में आवाज उठाएंगे।
President of this Hind Mazdoor Kisan Panchayat, my name is L. Kalappa.
I want to I am from Bangalore.
I का विंग नहीं है। ये समाजवादी सिद्धांत आधार पर एक्टिविटीज चल रहा है देश में। तो सभी स्टेट्स में HMKP का ब्रांचेस है। इसी तरफ वेस्ट बंगाल में भी और HMKP का यूनिट को हम यहाँ रिकॉन्स्टिट्यूट किया। ये पहले कन्वेंशन आज किया, इसलिए हम बेंगलुरु से आए हैं। ये कन्वेंशन का हमारा ऑब्जेक्ट्स भी है, गवर्नमेंट का रिप्रेसिव मेजर्स है ना, किसान लोगों का और वर्कर्स लोगों का इश्यूज लेके हम गवर्नमेंट का विरुद्ध संगठन करने का काम कर रहा है। ये पॉलिटिकल पार्टी अलग बात है, पॉलिटिकली सिर्फ वामपंथी लोगों भी गवर्नमेंट का विरुद्ध, यहाँ गवर्नमेंट थे पहले, क्या किया उन लोगों ने, अभी गवर्नमेंट का विरुद्ध वो लोग काम कर रहा है। लेकिन हमारा ये हिंद मजदूर किसान पंचायत 1983 से जॉर्ज फर्नांडिस का नेतृत्व में पूरा काम करके आया है। 2019 में जॉर्ज फर्नांडिस का मरने का बाद हम और विस्तार किया है इड़ी देश में। 15 राज्य में हम HMKP का यूनिट्स है, हम एक्टिविटीज 15 राज्य में चल रहा है। ठीक है। इसी तरफ वेस्ट बंगाल में भी हम एंटी वर्किंग क्लास का, एंटी फार्मर्स का इश्यू लेके हम सरकार ममता बनर्जी गवर्नमेंट का विरुद्ध भी हम संगठन करने के लिए हम नई कंट्री है, हमको मालूम है, इंडस्ट्रियल हब है यहाँ। लेकिन यहाँ जॉर्ज साहब का फॉलोअर्स भी बहुत ज्यादा है, बहुत लोग हैं यहाँ। जॉर्ज फर्नांडिस का लिगेसी है ना, ये समाजवादी सिद्धांत उनको लेके हम जन आंदोलन का बात कर रहे हैं, वर्कर्स को साथ लेके जाए। Political party as a labour wing, लेकिन हमारे लिए we don't have any political party, we don't have we are not wing of any political party. Political party का समर्थन हम नहीं दे रहा है। हमारा सोच है समाजवादी सिद्धांत, संगठन भी ये उसी सिद्धांत में हमें हमारा हिंद मजदूर किसान पंचायत में सभी पार्टियों का लोग है। आप लोग सोशल सिक्योरिटी होना, वर्कर्स को पूरा ये असंगठित कार्मिक, ये संगठन असंगठित मजदूर होना है ना, उनको पहले मेन स्ट्रीम में लाने के लिए हम कार्यक्रम सक्रिय पार्टिसिपेशन हम HMKP तरफ से हो रहा है। दिल्ली में भी हम Participate किया वहाँ, और हमारा 15 पॉइंट्स डिमांड्स में भी MSP का स्टैट्यूटरी सपोर्ट देने के लिए हम अर्ज कर रहे हैं सरकार को, स्टेट गवर्नमेंट को भी, सिद्धरामैया गवर्नमेंट को भी, कर्नाटका में हम अर्ज किया। वो अफिलिएशन यूनियन अफिलिएट कर सकता है डायरेक्टली, और HMKP में direct membership, only one organisation where you can become a member, 1 rupee pay करके, 1 रुपए मेंबरशिप फी HMKP में, monthly 1 rupee, anyone can become member of the HMKP। नहीं, वेबसाइट नहीं, वेबसाइट अपडेट करना है, अपडेट है लेकिन अपडेट करना है। अभी हम Ashim ji and I am there after George, I am now, they have chosen me as the national president and we are now looking into all those things. वो सब कुछ हम update करने का प्रयास कर रहे हैं।
Not following any tripartite committee recommendations or even joint committee recommendations. Even take it, even the parliamentary select committee's recommendation has not been followed as far as the MSP is concerned. Minimum support price will have to be supported by statutory thing. The parliamentary committee has recommended that, and the central government is not caring all those recommendations, and still they have not followed it, they have not adopted it. Today, Dallewal, a former leader in Delhi, is passed into death there.
The anti-labor policies are being followed and pursued.
Any moment anything may happen. Take for example, 4 codes. 29 labor enactments have been constituted into 4 codes. Unfortunately, the central trade unions, including in the year 2020, but so far they have not been able to frame the rules.
When they passed the bill in this year, they are planning to,
Why? Because all the central trade unions implement all those codes, but they are totally anti-labor. And we have decided to protest against the central government, all the central trade unions throughout the country. We are already planning a massive demonstration throughout the country. Imagine one day if the industry is down, 45,000 crores are going to, government is going to lose. That much loss is going to happen if the industry is closed down for one day. For one day, imagine. And a very unfortunate thing, a lot of anti-working class policies, anti-farmers policies are being pursued, and their country.
The central government is not bothered about in this intention solely.
Even the small MSMEs are being closed down. Many MSMEs, they have not been able to sustain. Packages have been declared, but it has not reached.